সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনিক সংবাদ বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি জুবায়ের আহমদ জুয়েল। দর্শক, আমরা এই মুহূর্তে আছি কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার জামিয়াতুল ইসলাহ আল মাদানিয়া মাদ্রাসায়। দর্শক, আপনারা জানেন যে এই মাদ্রাসার তত্ত্বাবধানে আল্লামা ফরিদুদ্দিন মাসুদ দামাত বারকাতুহুমের উদ্যোগে একটি ইসলাহি ইজতেমা অনুষ্ঠিত হয়ে থাকে। তো চলতি বছরের ইসলাহি ইজতেমা কবে নাগাদ অনুষ্ঠিত হবে, সেই ব্যাপারে আমরা বিস্তারিত তথ্য জানার চেষ্টা করব। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
ونصلي على رسوله الكريم. أما بعد, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া। দৈনিক সংবাদ বাংলাদেশকে ধন্যবাদ জামিয়াতুল ইসলাহর পক্ষ থেকে তথ্য সংগ্রহের জন্য, তথ্য প্রকাশ করার জন্য আসছেন, এই জন্য আমাদের পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আলহামদুলিল্লাহ, ইসলাহি ইজতেমা 2025 সাল 14, 15 ফেব্রুয়ারি। অন্যান্য বছরের, বিগত বছরের ন্যায় এই বছরও আলহামদুলিল্লাহ হতে যাচ্ছে। তো এই ইজতেমা যাতে আমরা কি করতে পারি, সফল করতে পারি, এই জন্যই সারা দেশ থেকে মানুষ আগমন করবেন। বিশেষ করে বিভিন্ন দেশ থেকে আসেন, বিভিন্ন জেলা থেকে আসেন, খুলনা, সাতক্ষীরা, যশোর, টাঙ্গাইল, নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, কিশোরগঞ্জ, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা ইত্যাদি জেলা থেকে অনেক মানুষ আসেন, অনেক ওলামায়ে কেরাম আসেন, অনেক বড় বড় আলেমরা আসেন বিভিন্ন দেশ থেকে, বাহির থেকেও আসেন, সৌদি আরব থেকে আসেন, ভারত থেকে আসেন, পাকিস্তান থেকে আসেন। আর এই ইজতেমা সর্বোপরি আমাদের হযরত শায়েখ আল্লামা ফরিদুদ্দিন মাসুদ সাহেব দামাত বারাকাতুহুমের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। এখানে আরো অনেক বড় বড় উলামায়ে কেরাম উপস্থিত থাকবেন। শাইখুল হাদিস আল্লামা আরিফুদ্দিন মারুফ সাহেব দামাত বারাকাতুহুম উপস্থিত থাকবেন। এতে আমরা যাতে সকলেই কি করতে পারি, অংশগ্রহণ করতে পারি, সারা দেশে যাতে দ্বীনের দাওয়াত পৌঁছে যায়, কালিমার দাওয়াত পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ যেন আমলি হয়ে যায়, এই জন্যই এই ইজতেমা কি করা, এই ইজতেমা বাস্তবায়ন করা, এই ইজতেমা শুরু হয়। তাই যাতে আমরা এই ইজতেমাকে বাস্তবায়ন করতে পারি, এই জন্যই আমরা সবাই চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
জি, ধন্যবাদ।